প্রতিদিন সকালটা ঠিক এই রকমভাবেই শুরু হয় আমার। ঘুম থেকে উঠে প্রায় ঘন্টা দুয়েকের মতো কাটে আমার এই ছোট্ট ব্যালকনিটাতে। ছাদে যাওয়ার তো আর সময়ই পাই না। তবে আজকে আমি বলবো বর্তমান সমাজের মেয়েদের কথা। সূর্য ওঠার আগে একজন মেয়ে জেগে ওঠে, কারণ তাকে শুধু নিজের জন্য নয়, পুরো একটা দিনের দায়িত্ব কাঁধে নিয়ে চলতে হয়। এই ব্লগটা কোনো গল্প না, এই ব্লগটা আজকের সমাজের একজন মেয়ের প্রতিদিনের বাস্তবতা। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি পিয়ালি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একজন মেয়ে মানে শুধু যে একজন মানুষ তা কিন্তু নয়, সে একসাথে অনেক কিছু। সে মা, সে মেয়ে, সে বোন, সে কর্মজীবী, আবার সে সংসারের মেরুদণ্ডও বটে। সকাল থেকে রাত সে নিজের পরিচয়ের চেয়েও অন্যদের প্রয়োজনকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। আমাদের সমাজ চায় সে সব কিছু সামলাক, কিন্তু সে যখন ক্লান্ত হবে প্রশ্ন কিন্তু করবে না, তুমি ঠিক আছো তো? একটু ভুল হলেই বলবে, মেয়ে মানুষ হয়ে এটা পারলে না। কিন্তু কেউ বলে না তুমি প্রতিদিন কতটা লড়াই করছো। অনেক মেয়ের স্বপ্ন থাকে, না না প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে, কিন্তু সময়ের আগেই সেই স্বপ্নগুলোকে আলমারির ভেতরে তুলে রাখতে হয় যে, কারণ আগে পরিবার, আগে দায়িত্ব, আগে সমাজের চোখে ভালো হওয়া। নিজেকে ভালোবাসা যেন সবচেয়ে শেষের লিস্টে থাকে। মেয়েরা কাঁদে না, তারা সব সহ্য করতে পারে, এই ধারণাটা কিন্তু ভুল। মেয়েরা কাঁদে, কিন্তু তারা কাউকে দেখায় না, কারণ সে জানে তার দুর্বল হওয়ার সুযোগ নেই। কিন্তু আজকের দিনের মেয়েরা শুধু সহ্য করে না, তারা প্রশ্ন করতে শিখে গেছে। সে নিজের জন্য কথা বলতেও শিখে গেছে, নিজের জায়গা তৈরি করাও তারা শিখে গেছে। সমাজ বদলাক আর না বদলাক, কিন্তু মেয়েরা তাদের ভবিষ্যৎ বদলে দিয়েছে। আজ যারা এই ব্লগটা দেখছো, মানে যেসব মেয়েরা দেখছো বা যেসব মেয়েরা দেখছো না, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমরা মেয়েরা কোনো অংশে কম নই। আমরা যথেষ্ট, আমরা শক্তিশালী। আমরা চুপচাপ থাকলেও আমরা শক্তিশালী। আর একদিন এই সমাজ বুঝবে, মেয়েরা বোঝা নয়, মেয়েরা ভরসা। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আবার অন্যদিন অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।